আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে গরম দুধের মধ্যে পাউরুটি দিয়ে ভীষণ সুস্বাদু করে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি অনেক টেস্টি হবে, একদম মুখে দিলেই গলিয়ে যাবে, এতটাই টেস্টি হবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে একটা ছোট সাইজের পাউরুটি প্যাকেট নিয়েছি। এখন আমি এই পাউরুটিগুলো হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। ছিঁড়ে তারপরে হাত দিয়ে গুঁড়া করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে গুঁড়া করে নিলেই অনেক সুন্দরভাবে গুঁড়া হয়ে যাচ্ছে। ব্লেন্ডারে গুঁড়া করার প্রয়োজন নাই। ভালো করে গুঁড়া করে নেব। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। আমি আগে জাল দিয়ে নিয়েছি। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি 2 চামচ, আর দিয়ে দিচ্ছি পাউরুটির গুঁড়া। চুলার স্লো আঁচে করে পাউরুটির গুঁড়া দিয়ে অনবরত নেড়েচেড়ে ঘন টাইট করে নিতে হবে। এরকম টাইট হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে মথে নিচ্ছি। একদম স্মুথ করে ডোটা মথে নিতে হবে। তারপরে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চমচম মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকমেরই মিষ্টি বানাতে পারেন। মিষ্টি একদম স্মুথ করে বানিয়ে নিতে হবে। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব। দিয়ে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে আমি নেড়েচেড়ে চিনি গলিয়ে নিব। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। তখনই দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আর 2টা এলাচ দিয়ে দিচ্ছে। এখন আমি ভালোভাবে বলক চলে আসছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি জাল করব ঢেকে 7 মিনিট। 7 মিনিট জাল করে নিয়েছি। মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল পাউরুটি দিয়ে নরম তুলতুলে রসে ভরা চমচম মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু অনেক টেস্টি হয়।
বানানোর প্রসেস একদমই ইজি, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর উপর দিয়ে আমি মাওয়া ছিটিয়ে দিয়েছি। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। মিষ্টি দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হতে পারে। আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই মজার একটা মিষ্টি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখাবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।